এটা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ যে আমাদের দুর্গাপুর ফরিদপুর ব্লককে এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র দেওয়ার জন্য।
বিধায়কের হাত ধরে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের শুভ উদ্বোধন পাণ্ডবেশ্বর বিধানসভায়। পাণ্ডবেশ্বর বিধানসভায় চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে যুক্ত হলো এক নতুন অধ্যায়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদৃষ্টি সম্পন্ন পরিকল্পনা ও মানবিক উদ্যোগে রাজ্য সরকারের তরফে চালু হলো ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র। এই পরিষেবার মাধ্যমে এবার গ্রামে গঞ্জের সাধারণ মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে যাবে সুলভ ও প্রাথমিক চিকিৎসা। তার দুর্গাপুর ফরিদপুর ব্লকের ইছাপুর গ্রামে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের শুভ উদ্বোধন করেন পাণ্ডবেশ্বর মাননীয় বিধায়ক। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর ফরিদপুর ব্লকের বিএমওএইচ, পঞ্চায়েত সমিতির সভাপতি কল্যাণ মণ্ডল, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুজিত মুখার্জি ও চুমকি মুখার্জি সহ ও ব্লক ও পঞ্চায়েত স্তরের একাধিক জনপ্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তৃতা প্রসঙ্গে বিধায়ক জানান, এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের মাধ্যমে পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত মোট 12টি অঞ্চলে ধারাবাহিকভাবে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়া হবে। বিশেষ করে যেসব প্রত্যন্ত এলাকায় স্বাস্থ্যকেন্দ্র দূরে বা যাতায়াতের সমস্যা রয়েছে, সেখানকার মানুষ উপকৃত হবেন এই পরিষেবায়। সাধারণ রোগ নির্ণয়, প্রাথমিক চিকিৎসা, ওষুধ প্রদান সহ একাধিক পরিষেবা এই ভ্রাম্যমাণ কেন্দ্রের মাধ্যমে মিলবে বলে জানান তিনি।
দেখুন, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যে দুর্গাপুর ফরিদপুর ব্লকের মতো প্রত্যন্ত অঞ্চল পাণ্ডবেশ্বর বিধানসভার, যেখানে অনেক গরিব মানুষের বাস, খেটে খাওয়া মানুষের বাস, সেখানে অনেক মানুষ রুটি রুজি রোজগারের চেষ্টায় তারা অনেক সময় চিকিৎসা কেন্দ্রে পৌঁছাতে পারেন না। অনেক বাড়ির মেয়েরা আছেন যারা চিকিৎসা কেন্দ্রে পৌঁছাতে পারেন না, কিন্তু ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র যদি তাদের দরজায় দাঁড়ায়, তারা সামনে যেয়ে ডাক্তারের সুবিধা নিতে পারবেন, বিভিন্ন টেস্টের সুবিধা নিতে পারবেন, ওষুধের সুবিধা পাবেন। এ কথায় যে এটা একটা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রচেষ্টা, তাকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এবং এটা বলতে পারেন যে দুয়ারে ডাক্তার, এটা গ্রামীণ মানুষের, খেটে খাওয়া মানুষের পক্ষে খুব সুবিধাজনক হলো, মানুষের সুবিধা পাবে। এবং আমরাও এর যাতে কোনো অসুবিধা না হয়, আমরা বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের মেম্বারদিকে বলবো, তারা সাহায্য করবে, তারা পাশে থাকবে। প্রয়োজনীয় শিডিউল তৈরি হবে গ্রামে গ্রামে যাবার। এবং একদম রবিবার ছাড়া প্রতিদিন এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরবে।
তিনি আরও বলেন, মফস্বল ও গ্রামীণ এলাকায় বসবাসকারী মানুষের স্বাস্থ্য সুরক্ষাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প চালু করেছেন। পাণ্ডবেশ্বরের মতো এলাকায় এমন মানবিক উদ্যোগ উপহার দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা। গ্রামবাসীরাও এই উদ্যোগকে স্বাগত জানান। লাউদোহা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Activist Bangla.